চেয়েছিলাম লোন নিয়ে অসহায় মানুষগুলোর দুঃখ ঘোচাতে, সেই লোনটুকু আমাকে কেউ দেয়নি। চেয়েছিলাম সম্মানের অর্থে লক্ষ্মী পুজো করতে, পেরেছি? বলো, পেরেছি? পারিনি। শোনো পূজা, এই সমাজ আমাকে মানুষ মনে করে না, তাই মানুষের মতো বাঁচতে দেয় না। ওই জুভেনাইল হোমের কলঙ্ক আমাকে পার্মানেন্টলি অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে। লাখ চেষ্টা করলে, অনেক চেষ্টা করলেও সেই কলঙ্ক যাবে না।
তোর এই জীবনের জন্য আমি দোষী মহারাজ, আমি অপরাধী,
বাবা, বাবা আপনি এই কথা কেন বলছেন? আমাকে বলুন না বাবা, আপনি তো আগেও এ কথা বলেছেন।
আমি অপরাধী, আমি
না বাবা,
অপরাধী।
তুমি নিজেকে দোষারোপ করো না। এত কিছুর পরেও আমি বয়ে যাইনি, অমানুষ হয়ে যাইনি, আর সেটা শুধুমাত্র তোমার জন্যে, শুধুমাত্র তোমার জন্যে। তোমার জন্য এখন আমার জীবনবোধ বেঁচে আছে বাবা। তবে এবারে সেই জীবন দিয়েও আমি মন্দিরের দোকান, বাজার, মানুষগুলোর স্বপ্ন বাঁচাতে পারিনি। দু চোখের সামনে সব পুড়ে গেল। মানুষের অন্ন সংস্থানের ওইটুকু উৎস সব চলে গেল। হাহাকার করলো সবাই। আমি কিচ্ছু করতে পারলাম না বাবা, আমি কিচ্ছু করতে পারিনি।
কে বলেছে তুমি কিচ্ছু করতে পারোনি? যতটুকু বেঁচেছে তোমার জন্যই তো বেঁচেছে। তুমি নিজের জীবনের ঝুঁকি নিয়ে সেদিন ওভাবে ঝাঁপিয়ে না পড়লে গোটা এলাকাটা জ্বলে যেত মিস্টার মাথা গরম। ওই বস্তির মানুষগুলো তাদের জামাইকে নিজেদের ত্রাতা মনে করে, রক্ষক মনে করে নিজেদের।
তাই তাদের মুখে হাসি ফোটানোর দায়িত্ব তো আমারই, তাই না পূজা? পূজা, আর কেউ জানুক না জানুক, অরিন্দম চট্টরাজের সাথে শত্রুতা, ওই শত্রুতার জন্যই আজকে এই পরিণতি। এটা তুমি মানো তো? এটা তুমি অস্বীকার করতে পারবে? পারবে বলো? হ্যাঁ?
হ্যাঁ পারি, হ্যাঁ পারি, কারণ এটা তোমার ভ্রান্তি।
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।